সন্ধ্যা দাস পালিতাবাড়ি, সন্ধ্যা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। মালা অফিসিয়ালের আজকের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের আমার ভিডিওটি একেবারে অন্যরকম, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে, এটা আমার বিশ্বাস। আসলে আজ আমি এমন একটা জায়গা যাচ্ছি, তো যে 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 জায়গা সম্পর্কে বললে আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। তো শুনুন আপনাদের সাথে আমি কি শেয়ার করছি সেটা। তো এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে কেতুগ্রাম ব্লকের পালিটা পঞ্চায়েতের অন্তর্গত দধিয়া গ্রাম। আর এখানে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে মন্বন্তরের সময় দধিয়ার গোপালদাস বৈরাগ্য মেলার শুরু হয়েছিল। সাধক গোপাল দাস বাবাজির নামে এই মেলা শুরু হলেও এটি কিন্তু আদপে ছিল অন্ন মহোৎসব। কেতুগ্রাম ও বীরভূম এলাকার দুর্ভিক্ষ পীড়িত মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্যই নিজের আশ্রমে অন্ন মহোৎসব শুরু করেছিলেন ওই মহান বৈষ্ণব সাধক। মাসাধিক কাল ধরেই এই উৎসব কিন্তু চলেছিল। তারপর থেকে আজও এই মহোৎসব চলে আসছে। দধিয়া গ্রামে রয়েছে আউলিয়া সম্প্রদায়ের বৈষ্ণব সাধক গোপাল দাস বাবাজির আশ্রম। বর্ধমানের মহারাজের দান করা ঊনসত্তর বিঘা জমির উপর রয়েছে এই আশ্রমটি অবস্থিত। এছাড়াও এখানে রয়েছে রঘুনাথ জিউর মূর্তি বা মন্দির। প্রতি বছর মাকুড়ি সপ্তমী তিথিতে গোপাল দাস বাবাজির প্রতিষ্ঠিত এই রঘুনাথ জিউর ধুমধাম করে পুজো হয়। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে বহু মানুষ, লক্ষাধিক মানুষ ওই আশ্রমে এসে ভিড় জমান গোপাল দাস বাবাজিকে শ্রদ্ধা জানাতে ও সেই মন্বন্তরের স্মৃতিকে স্মরণ করে আশ্রম প্রাঙ্গণে রান্না, খাওয়া দাওয়া, থাকা সমস্ত কিছুর ব্যবস্থা হয় এই এক মাসেরও বেশি সময় ধরে। আর তারপর সবাই বাড়ি ফিরে যান। আজ সেই মেলা উপলক্ষেই আমরা পরিবারের সবাই মিলে সেই অন্ন গ্রহণের উদ্দেশ্যেই বলুন আর পুজো দিতেই বলুন বা সেই আনন্দ উৎসবে অংশগ্রহণ করতেই বলুন, আমরা বেরিয়ে পড়েছি। তো সেই সম্পর্কেই আপনাদের সাথে আজকের আমার ভিডিওটি শেয়ার করা। তো জয় বাবা গোপাল দাস বলে গোপাল দাস বাবাজির নাম স্মরণ করে আমরা একটি টোটো ধরে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আসলে হয়েছে কি, আমাদের যাওয়ার কথাটা কিন্তু গোপাল দাস বাবাজির মন্দিরে যাওয়ার কথাটা আমরা আগের দিন থেকেই প্ল্যান করে রেখেছিলাম। আমাদের কথা ছিল বাইকে যাওয়ার, আমি, মাহি এবং মাহির বাবা। তো মা হঠাৎ করে সকালবেলা বললেন যে আমিও যেতে চাই, চল সবাই মিলে বাসে যাই। কিন্তু আমাদের বাসে যাওয়াতে একটু সমস্যা রয়ে গেছে, যেহেতু মাহি ছোট, তো বাস থেকে নেমে ঠিকঠাক টোটো না পেলে আমাদের হাঁটতে হতে পারে, বিভিন্ন রকম সমস্যা, আবার ঠিক সময়ে বাস নাও পেতে পারি।
বাসে ভিড়ভাট্টা থাকতে পারে। তো এই সমস্ত কারণে আমরা একটা টোটো ঠিক করলাম আর তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই যে আমরা মন্দির প্রাঙ্গণে এসে গেছি, আর প্রথম কাজ যেটা সেটা হচ্ছে আমাদের ভোগ দেওয়ার জন্য যে পুজোর সরঞ্জাম নেওয়া, তো সেটা। আর এখানে কি অসম্ভব রকমের ভিড়, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। তো যেহেতু এখানে প্রচণ্ড ভিড় আছে আর সাথে আছে মা, মা হলেন অনেকটা বয়স্ক, আর এদিকে মাহি খুব বাচ্চা, তো দুজনকেই কিন্তু আমাদের সাবধানে নিয়ে যেতে হবে এবং বাড়ি ফিরতে হবে। তো যার জন্য মাহিকে আমি মাহি বাবার হাতে দিলাম যে তুমি ওকে নাও, আর মাকে নিলাম আমি। তো এভাবে মায়ের হাত কিন্তু আমি একদমই ছাড়িনি। তো তারপর আমরা অনেক কষ্টে মন্দিরের মধ্যে ঢুকতে পারলাম। যদিও পুলিশ প্রশাসনের ব্যবস্থা খুব সুন্দর, কিন্তু এত মানুষের ভিড়, সেগুলো ঠিক রাখা সম্ভব নয়। তো তারপর মাকে নিয়ে মন্দিরে এসে আমি পুজো দিলাম। আর পুজো দেওয়ার পর এই যে হরিলুট দিলাম আমরাও, আর তার সাথে হরিলুটের প্রসাদও অল্প একটু পেলাম যেটুকু, তো সেটা আমরা সবাই গ্রহণ করলাম এবং বাড়ির জন্য একটু রাখলাম। আসলে আজকে বাড়ির জন্য একটু প্রসাদ নিয়ে যেতেই হবে, কারণ দাদা দিদি রাশি আসতে পারেনি, সাথে বাবাও আসতে পারেনি। তো যাই হোক, তো এর এরপর আমরা এলাম একটা আখড়াতে। আসলে আমরা প্রতি বছরই আমাদের গ্রামের বাড়ি দাসকল গ্রামের যে আখড়া থাকে, তো সেখানেই আমরা যাই। আর সেখানে যেহেতু সবাই পরিচিত মা বাবাদের, তো তাই জন্য সেই আখড়াতে এলাম। আর আখড়াতে এসে প্রসাদ নিয়ে তারপর একটু বিশ্রাম নিলাম। তো বিশ্রাম নেওয়ার পর প্রথমে আমি খাবার খেয়ে নিলাম, কারণ আমাকে মাহিকে খাইয়ে দিতে হবে। এই বাইরে এসে মাহি নিজে খেতে চাইলেও ওকে নিজে খেতে ছাড়লে চলবে না, কারণ আমাদের হাতে সময় কম। বাড়িতে বসেও অনেকটা সময় নিয়ে খেলেও বাইরে তো সেটা করা যাবে না। যদিও ও কিন্তু আমার হাতে খেতে একদমই রাজি ছিল না, ও বলছিল আমি নিজের হাতে খাবো, কিন্তু ওকে অনেক বুঝিয়ে রাজি করানো হলো এবং আমি ওকে খাইয়ে দিলাম। আর এদিকে মাও প্রসাদ গ্রহণ করছে। একটা ব্যাপার হয়েছে কি, মায়ের কিন্তু লবণ খাওয়া খুব নিষেধ আছে, কিন্তু তবুও মা লবণটা বেশিই খাবে, খেতে বসে আবার লবণ নিল। তো আমি বারণ করা সত্ত্বেও মা খেলো দেখলাম। তো যাই হোক, আজকে আর বেশি বকাবকি না। এবার খাওয়ার পর আমরা একটা ঠান্ডা জায়গা দেখে সেখানে আমরা একটু বিশ্রাম নিলাম। আর সেখানে দেখছি আমলকি বিক্রি করছে এক কাকু, তো আমলকিও কিনলাম আর বসে বসে আমরা সবাই একটু আমলকি খেলাম প্রথমে খাওয়া দাওয়ার পর। আর তারপর দেখছি এখানে বসে বসেই কীর্তন গান সমস্ত কিছুই শোনা যাচ্ছে। তো এখানে দেখছি দু জায়গাতে অনুষ্ঠান হচ্ছে। তো একটা গ্রামের বাইরে একরকম অনুষ্ঠান হচ্ছে, আবার মন্দির প্রাঙ্গণেও একটা অনুষ্ঠান হচ্ছে। তো যাই হোক, তারপর আমাদের এখানে অনেকক্ষণ কেটে গেল। আর একটা জিনিস আমাদের হারিয়েও গেছিলো, সেটা হচ্ছে একটা ব্যাগ। তো ব্যাগটাও পরে পাওয়া গেল। আর তারপর এলাম আমরা একটা গাড়ির দোকানে, মাহি কোন গাড়িটা নেবে ওকে দেখানোর জন্য।
এই যে বাইরের দিকে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু মাহি কোনো গাড়ি নিতে চাইলো না, ও নিল একটা কৃষ্ণ ঠাকুর। তো যেটা ওর পছন্দ হলো ওকে সেটাই আমরা দিলাম। আর পরে আমরা একটু গরম করছিল তো তাই জন্য দেখলাম একটু আইসক্রিম খাবো, তো সেই মতো আমরা একটু মালাই আইসক্রিম, আসলে মা বললো রাবড়িটা খাবে, তো তাই জন্য আমরা তিনজনে রাবড়ি আইসক্রিমটাই খেলাম। আর মাহিকে দিলাম একটা কাপ আইসক্রিম, তো মাহি ওটা খেয়ে নিল। তারপর আমরা আর অপেক্ষা না করে পায়ে হেঁটে কিছুটা আমাদের মোটামুটি পাঁচ মিনিট মতো হাঁটতে হলো। তবে হ্যাঁ, আজকে একটা নতুন জিনিস আবিষ্কার হয়েছে, সেটা একটা শর্টকাট রাস্তা। এটা আবিষ্কার হয়ে খুব ভালোই হয়েছে, কারণ পরে আমরা যখন বাইকে আসবো তখন আমরা ঠিক করলাম এই শর্টকাট রাস্তাটা দিয়েই আসবো। তো তারপর এদিকে টোটো, অনেকগুলো টোটো একসাথে আছে, কোনটা আমাদের টোটো সেটা খুঁজে পাওয়া মুশকিল। তবে হ্যাঁ, যে টোটোতে আমরা চল্লিশ মিনিট চেপে এসেছি তার কিছু বৈশিষ্ট্য তো আমাদের মাথায় থাকবেই, আমাদের মনে থাকবেই। তো সেরকমই সেই বৈশিষ্ট্যগুলো খুঁজে আমরা সেই টোটোটাও খুঁজে পেয়ে গেলাম। আর কিছুক্ষণ টোটোর মধ্যে অপেক্ষা করলাম। আর ওদিকে মাহির বাবা কিন্তু টোটোর যে চালক সেই কাকুকে ফোন করলেন, তো ফোন করতেই উনি কিছুক্ষণ পর এসে গেলে আমরা টোটোয় চেপে গেলাম। আর তারপরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসলে টোটোয় চেপে কিন্তু এত ভীষণ ঘুম পাচ্ছিল কি বলবো, চোখ বন্ধ হয়ে আসছিল। তো তা যাই হোক, তবে হ্যাঁ, রাস্তা যেহেতু ভীষণ ভালো, খুবই ভালো রাস্তা, তো যার জন্য আমাদের কোনো অসুবিধাই হয়নি। আর এই যে দেখুন, শুধু খেয়েছি তাই নয়, বাড়ির জন্য সবার জন্য কিন্তু একটু প্রসাদও আমি নিয়ে এসেছি। এই যে বোঁদে বোঁদে আর পায়েস, আর এটা হচ্ছে মাহির কৃষ্ণ ঠাকুর। তো চলুন, আপনাদের কেমন লাগলো কৃষ্ণ ঠাকুরটা অবশ্যই জানাবেন। তারপর আমরা এখন বাড়ি এসে গেছি, এবার বাড়ি গিয়ে একটু বিশ্রাম নেওয়ার পালা। তো যাই হোক, এই ছিল আমাদের দুধিয়ার পুজো দেওয়া এবং মেলার অভিজ্ঞতা। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি নেমে গেছি, আর এবার টোটোর ভাড়াটা দেওয়ার পালা। তো এটা দিলেই আজকের ভিডিও মোটামুটি এতটুকুই। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।